না বন্ধুরা, আজ আবার ফিরে এলাম আপনাদের কাছে একটা নতুন কবিতা নিয়ে। কবি কিশোর মজুমদারের কবিতা হাজার বছরের আড়ালে। অনেক পুরনো ঝাউ কথা তোমাকে ঘিরে রেখেছে মলিন জানালায়। অনেক নিবিড় প্রত্যাবর্তন ঘটছে আমার রোজ। যতই তোমাকে ঘিরে তোমাকে নিয়ে অনিবার্য আবরণ ভাঙতে চেয়েছি, দূরত্বের ব্যবধান ভেঙে অদৃশ্যতার দেওয়ালে লিখে যেতে চেয়েছি ভালোবাসার স্লোগান, যতবারই নিবদ্ধ হতে চেয়েছি রাত্রির খোলসমুক্ত নিশাবসানের শিশির ধ্বনিতে, হাজার বছরের আড়াল ভাঙতে চেয়েছি বারবার, ততই তুমি দূর থেকে দূরে আরো আরো দূরত্বের আড়ালে নিজেকে ঘিরে ফেলেছ বিস্মৃতির মর্মরতায়। পাতা খসা স্মৃতিটুকু জল ছবির মতন কাঁপতে থাকে বিরুদ্ধ বাতাসে। আমি তোমাকে আঁকতে থাকি পাংশুটে সময়ের ক্যানভাসে। একদিন সব স্মৃতিগুলো অতীত হবে, একদিন সময় বলে যাবে তার বিস্মৃতির বিরহ গাথা। বৈশাখীর ঝড়ের মতন এক মুহূর্তে ভেসে যাবে বাংলার নদী, মাঠ, ভাটফুলের দেশে জন্ম নেওয়া এক প্রেমিকের স্লোগান। তুমি তখনও কি ইতিহাস কিনতে থাকবে চাকচিক্যের জৌলস মাখা সুখের বিনিময়? অন্ধকার হাতড়াতে হাতড়াতে একবারও কি তোমার ফুলদানির ফুল ছুঁয়ে থাকা বিস্মৃতির কাঁটা সূচ ফোটানোর মতো নগণ্য যন্ত্রণায় আনমনা করে দেবে নাকি তোমার গেরস্থালির তৈলচিত্রকে? যখন তুমি আলো, যখন তুমি সুখের পাখি, যখন তুমি নিবিড় ভালোবাসা, তখন আমি অতীত আঁধার, তখন আমি ব্যঙ্গচিত্র স্মৃতির ঘরে ফেলে আসা। হাজার বছর আড়াল থেকে চুপটি করে যুগের নদী ফল্গু ধারায় বইছে তবু যুগ যুগন্ত নিরবধি।
ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের এই উপস্থাপনা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দিয়ে আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে দেবেন। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এই রকম নিত্য নতুন উপস্থাপনা আমি সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ।